নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আসুন আজকে আমি দেখাবো একেবারে ঘরোয়া প্রসেসে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমি কিভাবে বানাই। দেখুন, তার জন্যে আলু কেটে নিয়েছি আর কাতলা মাছের মাথা, আর এতে আছে আদা বাটা, রসুন বাটা, আর নিয়েছি এক চামচ বাটার। আপনারা চাইলে এটা ঘি নিতে পারেন। আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হাফ কাপেরও কম আতপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চালই নিয়েছি। এতে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। সরষের তেল নিয়েছি, এতে আছে লবণ আর চিনি, এটা লঙ্কার গুঁড়ো আর হলুদ। জল তো লাগবেই, জল না হলে রান্নাটা করব কীভাবে? প্রথমে গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিলাম। এই শুকনো কড়ার মধ্যেই আমি আতপ চালটা দিয়ে দেবো, কারণ আমি প্রথমে চালটা ভেজে তুলে নিই। চালটা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে হলুদ দিয়ে এরপর আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। ওটা আবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আজকে আমাদের এখানের আকাশটা খুব সুন্দর পরিষ্কার, ভীষণ নীল আকাশ, তার সাথে পেঁজা তুলোর মতো মেঘ, দেখে আমার ভীষণ ভালো লাগছে। আকাশ দেখতে দেখতে আমার মাছের মাথাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোও ভালো করে আমি ভেজে নেব। আপনারা দেখুন, একেবারে ঘরোয়া প্রসেসে, অথচ রেস্টুরেন্টের থেকেও আমি বলবো সুন্দর টেস্ট হবে বাড়ির বানানো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। দেখুন, আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। দেখছেন সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি সেই দুটো ভেজে রাখা জিনিসের সাথেই তুলে রেখে দিলাম। এরপর দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর লবণ। বন্ধুরা, আমি কিন্তু ওই চিনি আর লবণটা আগে দিই গরম তেলের মধ্যে, তাতে করে কালারটা হয় খুব সুন্দর। আপনারা একবার এইভাবে দিয়ে দেখবেন যে তরকারিতে আর এক্সট্রা করে কোনো কালার লাগবে না, এমনি সুন্দর রং হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম তেজপাতা আর এই গরম মশলার টুকরোগুলো। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপর দিচ্ছি রসুনের বাটা। মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব।
এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। সব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দেবো হলুদ আর লঙ্কার গুঁড়োটা। হলুদ আর লঙ্কার গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছি। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু ড্রাই লাগছে, তাই একটু জল দিয়ে দিলাম। আপনারাও এভাবে একটু জল দিয়ে দেবেন, দেখবেন আর লঙ্কা গুঁড়োর ঝাঁঝে হাসি কাছি কিচ্ছু বেরোবে না। জলটা দিয়ে দিয়ে দেখছেন সুন্দর হয়ে গেছে মশলা কষানোটা। ওইভাবে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তারপর দেখবেন নাড়তে নাড়তে তেল ছেড়ে যাবে। তারপর দেখুন চাল, মাছের মাথা, আলু তিনটে জিনিসই আমি ভেজে রেখেছিলাম, সেইগুলো এবার দিয়ে দিলাম। সুন্দর করে একটু ভালো করে নেড়ে নেব। আমি মাছের মাথাটা ভেঙেই দিতাম, কিন্তু আমার ছেলে বলল, মা ওটা গোটা থাক, দেখতে ভালো লাগবে, আমি বরং গোটাটাই নেব। তাই ওর কথাতেই আমি মাছের মাথাটা আজকে গোটাই রেখে দিলাম, না হলে আমি ওটা ভেঙে দিতাম। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। একবার আমার মতো প্রসেসে বানিয়ে দেখুন, বাড়ির সামান্য কিছু জিনিস দিয়েই হয়ে যাবে সুন্দর, রেস্টুরেন্টের থেকেও ভালো, অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো লাগবে। এই প্রসেসে বানান, দেখবেন সুন্দর হবে। আজকের এই নীল আকাশটায় মনটা ভারী যেন ছেলেবেলায় ফিরে যায়। কি সুন্দর আকাশ, দেখলে মনে হয় আবার যদি সেই স্কুল লাইফটা ফিরে পেতাম ভীষণ ভালো হতো। এখন মনে হয় সে জীবনটাই সব থেকে ভালো ছিল। স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে কথা বলা, খেলা, ঘোরা। যাক, ছোটোবেলার স্মৃতি মনে করতে করতে আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। দেখছেন কত সুন্দর কালার হয়েছে, এক্সট্রা করে আর কালার দিতে হয় না। এবার নামানোর আগে আমি ওই বাটারটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনারা বাটারের পরিবর্তে ঘি দেবেন, তাতেও হবে। ঘি কিংবা বাটার যে কোনো একটা এক চামচ দেবেন, তাহলে তরকারির সেন্ট এবং টেস্ট দুটোই হবে খুব সুন্দর। দেখছেন আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটা একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনার তো আমার পুরো রান্নাটা প্রথম থেকে দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দেবেন। লাইক দিলে আরও উৎসাহ বাড়ে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখছেন আমার মুড়িঘণ্টটা কেমন হয়েছে দেখতে। তাহলে বন্ধুরা, রান্নাটা তো পুরোটা দেখালাম, অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর একটা লাইক দেবেন, আর আমার এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ওনারা আমার পাশে থাকেন। তাহলে আজকে রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।